আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে ভাইরাল নুডলসের রেসিপি। আজকে আমি এই ভিডিওতে নুডলস বানিয়ে এবং রান্না করে দেখাবো। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা পানির বোতল নিয়েছি। বোতলের মুখটা ফুটা করার জন্য একটা পেরেক গরম করে নেব। নুডলসের মিশ্রণটা গোলানোর জন্য 2 কাপ ময়দা, স্বাদ মতন লবণ আর অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নেব। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। এই মিশ্রণটা অনেকক্ষণ ফেটে নিতে হবে, তা না হলে নুডলসটা সুন্দর হবে না। গোলাটা একটু পাতলা হয়ে গেছে, তার জন্য আমি একটু ময়দা অ্যাড করে দিয়েছি। বোতলের উপরে একটা কাপ বসিয়ে গোলাটা ঢেলে নেব। ফ্রাই প্যানের উপরে সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নেব। দেখুন কত সুন্দর লাগছে এবং সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই নুডলসটা বানানো একেবারেই সহজ। দেখতেই পারছেন নুডলসগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো রান্না করার পালা। প্রথমে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম, সাথে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নুডলসগুলো দিয়ে দিব। এক চামচ সয়া সস, এক চামচের মতো টমেটো সস, উপর দিয়ে হালকা একটু টেস্টি সল্ট ছিটিয়ে দিলাম, সাথে এক প্যাকেট ম্যাগি মশলা আর কিছু ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।